হ্যালো বন্ধুরা, Pathiria Health solution চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা এখনকার সময়ে সবথেকে প্রচলিত বা আলোচিত বিষয়। সেটি হচ্ছে এমপক্স বা মাঙ্কি পক্স। এমপক্স বা মাঙ্কি পক্সের কারণ কী এবং এমপক্স বা মাঙ্কি পক্স কীভাবে ছড়ায় বা এর লক্ষণ কী এবং এমপক্স বা মাঙ্কি পক্সের প্রতিরোধের উপায় এবং কোন কোন প্রাণীদের মধ্যে এমপক্স বহন করে বা কোন কোন প্রাণীদের মধ্যে এমপক্স দেখা দেয় এবং এমপক্সের চিকিৎসা, এগুলি নিয়ে আজকে মূলত আমি আলোচনা করব। তো বন্ধুরা, এই এমপক্স বিষয়টি বা এমপক্স বা মাঙ্কি পক্স বিষয়টি কী সেটি সম্পর্কে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে বলে নিই, আমার এই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, কারণ এই পুরোটা ভিডিও না দেখলে আপনারা জানতে পারবেন না যে এমপক্সের কারণ কী এবং এমপক্সের লক্ষণ এবং এমপক্সের প্রতিরোধ করার উপায় এবং এটি কোন কোন প্রাণীর মধ্যে বহন করে এবং এমপক্সের চিকিৎসা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং এই ভিডিওটিকে যত পারুন সবার মধ্যে ছড়িয়ে দিন, যাতে এই এমপক্স সম্পর্কে সবার মধ্যে একটা সাধারণ ধারণা যাতে জন্মায়। তো বন্ধুরা, চলুন জেনে নেব এমপক্স সম্পর্কে। এমপক্স বা মাঙ্কি পক্স কী? এমপক্স হচ্ছে গুটি বসন্তের মতো একটি ভাইরাস। এটি একই রকম জ্বর, ঠান্ডা লাগা এবং শরীরের ব্যথার হালকার লক্ষণ দেখা যায়। তো আরও গুরুতরভাবে দেখতে গেলে এমপক্স মানুষের শরীরের মুখ বা শরীরের ক্ষত এবং বুকে এবং যৌনাঙ্গের মধ্যে বিভিন্ন জায়গাতে ক্ষত বা ফুসকুড়ির মতো দেখা দিতে পারে। তো এমপক্স হচ্ছে দক্ষিণ আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল এবং এমপক্স মূলত মানুষের মধ্যে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে এই এমপক্স মানুষের মধ্যে একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো এমপক্স কী সেটি সম্পর্কে জানলাম। এবার জানবো যে এমপক্সের ছড়ানো বা লক্ষণগুলি কী আছে, এমপক্স কীভাবে ছড়াচ্ছে বা এমপক্সের লক্ষণগুলি কী। এমপক্স খুব ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। করোনা ভাইরাস থেকে এটি একটি ভিন্ন প্রজাতির ভাইরাস। চীনে করোনা ভাইরাস শনাক্ত হওয়ার পরপরই সংক্রমিত সংখ্যা কয়েকশো থেকে কয়েক হাজারে পরিণত হয়েছিল, কিন্তু এমপক্সের সংক্রমিত হওয়ার সংখ্যাটা খুব ধীরে ধীরে বাড়ছে। তো এটা একটা আমাদের কাছে আশার আলো যে এমপক্স আমাদের মধ্যে স্প্রেড বা ছড়িয়ে পড়ার সংখ্যাটা খুব আস্তে আস্তে বাড়ার জন্য এটার থেকে আমরা একটা নিরাপদ একটা টিকা বা ভাইরাসের ব্যবস্থা করতে পারবো।
তো অবশ্যই এটি নিয়ে WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটি টিকা বা এই রোগের যে চিকিৎসার যে ওষুধ সেটা ব্যবহার করার জন্য গবেষণার চেষ্টা চালাচ্ছে। তো বন্ধুরা, এবার জানবো এমপক্সের প্রতিরোধের উপায়। এমপক্স প্রতিরোধের উপায় হচ্ছে ফুসকুড়ি আছে এমন লোকেদের সাথে ঘনিষ্ঠ হবেন না, ত্বক থেকে ত্বকের মধ্যে সংস্পর্শ এড়িয়ে চলুন এবং যাদের মধ্যে এমপক্স মতো এই ধরনের যে লক্ষণগুলি দেখা যায় বা মাঙ্কিপক্স ভাইরাস বহনকারী প্রাণীদের থেকে এড়িয়ে চলুন এবং যদি এই রকম সংক্রমিত কোনো কাউকে দেখা যায় তাদের থেকে এড়িয়ে চলুন বা তাদের থেকে একটু বিচ্ছিন্ন থাকুন। এছাড়া এই এমপক্সের এখনও কোনো রকম কোনো ঔষধ বা টিকা এখনও আবিষ্কার হয়নি, যার জন্য এর কোনো নির্দিষ্ট কোনো চিকিৎসা ব্যবস্থা নেই বা ওষুধ নেই। তো এবার জানবো যে এমপক্স বহন করে কোন কোন প্রাণী বা এমপক্স কীভাবে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে। তো বন্ধুরা, এমপক্স হচ্ছে একটি জেনেটিক রোগ। এর মানে হচ্ছে এটি প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে এবং মানুষ থেকে প্রাণীর মধ্যে ছড়িয়ে পড়ছে। তাই প্রকৃতিতে এমপক্সের সঠিক উৎস এখনও পর্যন্ত জানা যায়নি, তো এটা নিয়ে গবেষণা চলছে। তবে এটি দেখা গেছে গবেষণায় যে ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী যেমন বানর, কাঠবিড়ালি, ইঁদুর এবং আফ্রিকান ডরমিস, যেগুলি কিনা পশ্চিম আফ্রিকা এবং মধ্য আফ্রিকার কিছু অংশে ভাইরাস বহন করতে দেখা গেছে। তো বন্ধুরা, আমরা জানলাম যে এমপক্স কীভাবে কোন কোন প্রাণীর মধ্যে দেখা যায় বা বহন করে। তো এবার জানবো এমপক্সের চিকিৎসা। এমপক্সের চিকিৎসা হচ্ছে মূলত আপনার যদি এমপক্স হয়ে থাকে তাহলে আপনার ফুসকুড়ি এবং স্ক্যাবগুলি নিরাময় না হওয়া পর্যন্ত পরিবার এবং পোষা প্রাণী থেকে আলাদা ঘরে বিচ্ছিন্নভাবে থাকুন। এমপক্সের জন্য কোনো অনুমোদিত নির্দিষ্ট চিকিৎসা এখনও পর্যন্ত হয়নি। তো বন্ধুরা, এমপক্স থেকে যে চিকিৎসা করা হচ্ছে এমপক্সের জন্য সেটা হচ্ছে WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন গুটি বসন্তের চিকিৎসার জন্য ব্যবহৃত যে অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাস যেগুলি আছে, যেমন টেকোভিরিম্যাট বা টেমবেক্সা দিয়ে এমপক্সের চিকিৎসা করছেন। তো বন্ধুরা, এটি যেহেতু একটি জ্বর বা ঠান্ডা লাগা এবং যেহেতু গা হাত পা বা শরীরের ব্যথা জাতীয় রোগ, তো এটার থেকে এই প্যারাসিটামল জাতীয় যে ওষুধগুলি আছে সেগুলি আপনারা খেতে পারেন প্যারাসিটামলের সাথে অ্যাসিক্লোফেনাক জাতীয়, যেরকম জিরোডল পি বা পাইরিজেসিক এ, এই জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলি আপনারা খেতে পারেন এবং তার সাথে সাথে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করবেন এবং ডক্টরকে জানান যে আপনার যে সংক্রমণ, যেই সমস্যাগুলি যেগুলি বললাম, এই ধরনের যদি কোনো সংক্রমিত হওয়ার কোনো কিছু থাকে তো অবশ্যই ডক্টরের সাথে আপনারা আলোচনা করুন বা ডক্টরকে দেখান। তো বন্ধুরা, এটা নিয়ে কোনো রকমভাবে চিন্তার কোনো কারণ নেই বা কোনো রকমভাবে কোনো বিভ্রান্তি ছড়াবেন না। আমাদের এইখানে এখনও সেরকমভাবে এই জিনিসটি আসেনি। তো এটা অবশ্যই দক্ষিণ আফ্রিকার সাইডেই প্রথম দেখা গেছে বা ওই সাইডেই এটা ছড়িয়ে পড়েছে। তো এটা নিয়ে কোনো রকম।